গৃহ অঙ্কন শিক্ষক কর্তৃক নাবালিকা শ্লীলতাহানির অভিযোগ। অভিযোগ হাতে পেয়ে অভিযুক্ত ওই অঙ্কন শিক্ষককে গ্রেফতার করে তেলিয়ামুড়া থানার পুলিশ। তেলিয়ামুড়া থানা এলাকায় করইলং এলাকার শঙ্কর মজুমদার নামের এক গৃহ অঙ্কন শিক্ষকের নিকট 8 বছর বয়সী এক নাবালিকা অঙ্কনের প্রশিক্ষণ নিতে গেলে অঙ্কন শিক্ষক শঙ্করবাবু ওই নাবালিকাকে শ্লীলতাহানি করে বলে ওই নাবালিকার পরিবারের তরফে তেলিয়ামুড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। দায়েরকৃত ওই মামলার নম্বর 36/2024 এবং মামলার ধারাগুলি হল IPC 354, 8 POCSO। অভিযোগ হাতে পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ একটি নাবালিকা শ্লীলতাহানির অভিযোগ লিপিবদ্ধ করে সঙ্গে সঙ্গে অভিযুক্ত ওই অঙ্কন শিক্ষক শঙ্কর মজুমদারকে গ্রেফতার করে তেলিয়ামুড়া থানায় নিয়ে আসে। যে শিক্ষক হলো সমাজের মেরুদণ্ড, আর একজন শিক্ষক কর্তৃক এই ধরনের ন্যক্কারজনক ঘটনা ঘটানোর অভিযোগ ওঠায় তেলিয়ামুড়াবাসীর মধ্যে রীতিমতো নিন্দার ঝড় বইছে। Bureau report, The Social Bangla.
আজকে আমাদের কাছে একটি অভিযোগ আসে, একটি বাচ্চা মেয়ে ও আর্ট শিখতে তার আর্টের টিচারের কাছে যায়। তো সেখানে আর্টের টিচার উনি মেয়েটির সঙ্গে মলেস্টেশন করেছেন এবং পক্সোতে ওর বিরুদ্ধে মামলা হয়েছে।
কি নাম ওনার, আর্টের টিচার?
ওনার নাম হচ্ছে শঙ্কর মজুমদার, বয়স 70, এবং মামলার নাম্বার হচ্ছে 36/2024, under section 354 IPC and 8 of POCSO Act.
Sir, কবে নাগাদ এই ঘটনাটি ঘটেছে এবং মামলাটি কবে দায়ের করা হয়েছে?
ঘটনা ঘটেছে আজকে সকাল 7টায়। আর মামলা দায়ের হয়েছে দুপুরবেলা। আমরা যথারীতি মামলা নিয়েছি এবং আমরা আসামি আমরা গ্রেপ্তার করেছি। কালকে আমরা কোর্টে সোপর্দ করব।
স্যার, যে নাবালিকা মেয়েটির সঙ্গে ঘটনা হয়েছে, তার বয়স কত ছিল?
8 বছর।
8 বছর।